আইসিইউ অ্যাম্বুলেন্সে ওসমান হাদিকে এই মুহূর্তে ঢাকা মেডিকেল হাসপাতাল থেকে এভারকেয়ারে নেওয়া হচ্ছে। দর্শক, সেই দৃশ্য আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যেই কিন্তু ওসমান হাদিকে যে আইসিইউ অ্যাম্বুলেন্সটি রয়েছে ঢাকা মেডিকেলের, সেই আইসিইউ অ্যাম্বুলেন্সে কিন্তু উঠানো হয়েছে এবং তার সঙ্গে তার ভাই রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং যে উসমান হাদির ভাই রয়েছে এবং ইনকিলাব মঞ্চের যে ঝুমা, তার সেই অ্যাম্বুলেন্সের সামনে কিন্তু রয়েছে, সেই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন সমকাল live, সঙ্গে রয়েছে আমি বিনায়ক রহমান। দর্শক, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু যে আইসিইউ অ্যাম্বুলেন্সটি হাদিকে নিয়ে কিন্তু ওসমান হাদিকে নিয়ে ঢাকা মেডিকেল হসপিটাল থেকে এভারকেয়ারের উদ্দেশ্যে রওনা হবে এবং সব প্রস্তুতি কিন্তু সম্পন্ন হয়েছে। ইতোমধ্যেই কিন্তু অ্যাম্বুলেন্সে উঠানো হয়েছে ওসমান হাদিকে ঢাকা মেডিকেল থেকে বের করে। এবং আমরা দেখেছি যে আমরা পুরো সময় এখানে ছিলাম, হয়তো কিছুক্ষণের মধ্যেই ওসমান হাদিকে নিয়ে যে আইসিইউ অ্যাম্বুলেন্সটি রয়েছে সেটি এভারকেয়ারের উদ্দেশ্যে রওনা হবে। দর্শক দেখছেন সমকাল live, এখানে দেখানোর চেষ্টা করছি। আর কিছুক্ষণের মধ্যেই উসমান হাদিকে নিয়ে যে আইসিইউ অ্যাম্বুলেন্সটি সেটি এভারকেয়ারের উদ্দেশ্যে রওনা হবে এবং অ্যাম্বুলেন্সটিতে ইতিমধ্যেই উসমান হাদির যে ভাই তিনি কিন্তু সামনের দিকে সামনের সিটে বসেছেন এবং যে ঝুমা রয়েছে তা ইনকিলাব মঞ্চের, তিনিও কিন্তু সঙ্গে রয়েছেন। উন্নত চিকিৎসার জন্য উসমান হাদিকে এভারকেয়ারে নেওয়া হচ্ছে। দর্শক, ঢাকা মেডিকেল থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি সেই দৃশ্য। আপনারা দেখছেন সমকাল live, যে অ্যাম্বুলেন্সটি রয়েছে সেটি কিন্তু ইতিমধ্যেই অ্যাম্বুলেন্সটিতে উঠানো হয়েছে উসমান হাদিকে এবং অ্যাম্বুলেন্সটি কিন্তু চালু হয়েছে। হয়তো কিছুক্ষণের মধ্যেই অ্যাম্বুলেন্সটি এভারকেয়ারের উদ্দেশ্যে রওনা হবে, সেই দৃশ্য।
এভারকেয়ার। দর্শক, এভারকেয়ারের উদ্দেশ্যে হাদিকে নিয়ে অ্যাম্বুলেন্সটি কিন্তু রওনা হয়েছে। এইমাত্র অ্যাম্বুলেন্সটি ঢাকা মেডিকেল থেকে হাদিকে নিয়ে এভারকেয়ারের উদ্দেশ্যে যাচ্ছে, সেই দৃশ্য আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখছেন সমকাল live, এই মাত্র ওসমান হাদিকে নিয়ে তাকে বহনকারী যে এয়ার যে আইসিইউ অ্যাম্বুলেন্সটি সেটি কিন্তু সেটি কিন্তু ঢাকা মেডিকেল থেকে বের হয়েছে এবং এটি এভার কেয়ারের উদ্দেশ্যে রওনা হয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি এখানকার সবশেষ পরিস্থিতি।
দর্শক, এই মুহূর্তে ওসমান হাদিকে কিন্তু নেওয়া হয়েছে। নেওয়া তাকে বহনকারী যে আইসিইউ অ্যাম্বুলেন্সটি সেটি কিন্তু ঢাকা মেডিকেল থেকে বের হয়েছে। এবং যদি একটু জানিয়ে রাখি, ওসমান হাদির অপারেশন কিন্তু ঢাকা মেডিকেল কলেজেই সম্পন্ন হয়েছে এবং পোস্ট অপারেটিভ কেয়ারের জন্য তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত হয়েছে এবং তিনি এখনও নিবিড় পর্যবেক্ষণে আছেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এর পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান এ বিষয়টি কিন্তু গণমাধ্যমে জানিয়েছেন। তাকে নিবিড় পরিচর্যার জন্য এবং পোস্ট অপারেটিভ কেয়ারের জন্য তাকে কিন্তু এভারকেয়ার হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে এবং তার যে অপারেশন সেটি কিন্তু ঢাকা মেডিকেলেই সম্পন্ন হয়েছে, এমনটাই কিন্তু জানিয়েছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। দর্শক দেখছেন সমকাল live. এই মুহূর্তে জানিয়ে রাখি, গুলিবিদ্ধ শরীফ ওসমান হাদির অপারেশন কিন্তু ঢাকা মেডিকেলেই সম্পন্ন হয়েছে এবং তাকে পোস্ট অপারেটিভ কেয়ারের জন্য নিয়ে যাওয়া হয়েছে রাজধানীর এভারকেয়ার হসপিটালে এবং তিনি এখনও নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন এবং আইসিইউ অ্যাম্বুলেন্সে ঢাকা মেডিকেলের যে বিশেষ শায়িত অ্যাম্বুলেন্স আইসিইউ অ্যাম্বুলেন্সে করে কিন্তু তাকে এই মাত্র এভারকেয়ারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছে, ঢাকা মেডিকেল থেকে বের করা হয়েছে এবং এখান এখানে এবং সেখানেই তিনি কিন্তু পোস্ট অপারেটিভ কেয়ারে থাকবেন এবং নিবিড় পর্যবেক্ষণে থাকবেন, এমনটাই কিন্তু জানিয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। দর্শক জানিয়ে রাখি, এর আগে আজকে জুমার নামাজের পর রাজধানীর বিজয়নগরে কালভার্ট রোড এলাকায় ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদী গুলিবিদ্ধ হন এবং এরপরেই তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। জি ভাইয়া, আমি এই যে
যাক, আমি বিড়াবিড়ি কমে গেছে আমার।
আইসিইউ অ্যাম্বুলেন্সে ওসমান হাদিকে এই মুহূর্তে ঢাকা মেডিকেল হাসপাতাল থেকে এভারকেয়ারে নেওয়া হচ্ছে। দর্শক, সেই দৃশ্য আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যেই কিন্তু ওসমান হাদিকে যে আইসিইউ অ্যাম্বুলেন্সটি রয়েছে ঢাকা মেডিকেলের, সেই আইসিইউ অ্যাম্বুলেন্সে কিন্তু উঠানো হয়েছে এবং তার সঙ্গে তার ভাই রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং যে উসমান হাদির ভাই রয়েছে এবং ইনকিলাব মঞ্চের যে ঝুমা, তার সেই অ্যাম্বুলেন্সের সামনে কিন্তু রয়েছে, সেই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন সমকাল live, সঙ্গে রয়েছে আমি বিনায়ক রহমান। দর্শক, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু যে আইসিইউ অ্যাম্বুলেন্সটি হাদিকে নিয়ে কিন্তু ওসমান হাদিকে নিয়ে ঢাকা মেডিকেল হসপিটাল থেকে এভারকেয়ারের উদ্দেশ্যে রওনা হবে এবং সব প্রস্তুতি কিন্তু সম্পন্ন হয়েছে। ইতোমধ্যেই কিন্তু অ্যাম্বুলেন্সে উঠানো হয়েছে ওসমান হাদিকে ঢাকা মেডিকেল থেকে বের করে এবং আমরা দেখেছি যে আমরা পুরো সময় এখানে ছিলাম, হয়তো কিছুক্ষণের মধ্যেই ওসমান হাদিকে নিয়ে যে আইসিইউ অ্যাম্বুলেন্সটি রয়েছে সেটি এভারকেয়ারের উদ্দেশ্যে রওনা হবে। দর্শক, দেখছেন সমকাল live, এখানে দেখানোর চেষ্টা করছি। আর কিছুক্ষণের মধ্যেই উসমান হাদিকে নিয়ে যে আইসিইউ অ্যাম্বুলেন্সটি সেটি এভারকেয়ারের উদ্দেশ্যে রওনা হবে।